আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। লাইনে থাকুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে পাঠালে 100 মধ্যে 100% মেয়ে পটাতে পারবেন। প্রথমে আসবেন, এসে এখানে সার্চ করবেন কান্ট্রি বেসিস। আমি সার্চ করলাম MI, এই নামে সার্চ দেওয়ার পরে খুঁজবেন পিপল মানে জনগণ, রিলস, ফটো, পেজ, এগুলো চেক করার পর পোস্ট দেখবেন নাকি কী দেখবেন, এখানে খোঁজা লাগবে। ও খুঁজে খুঁজে বার করতে হবে কে রিয়েল আর কে ফেক। যেমন এই যে এটাতে ঢুকি তো, না এটা ফেক, তার অডিয়েন্স না না ফেক মনে হয় না, রিয়েল রিয়েল। আমি পিপুলে যাই, পিপুলে গেলে গেছে বোঝা যাবে কতটুকু। ও সবই না আমার ফ্রেন্ডই দেখতেছি, আবার ফলোয়িং করে দিয়েছিলাম। পটানোর টেকনিক পাইছি না, সব ফলোয়িং করছে। আপনি করে কি কার্ড দেখাবো, পয়সা পয়সা এই ঢুকি। এই যে এটা রিয়েল, সিরাজগঞ্জের, আমাদের এই জেলার দিয়েছিলাম। এইভাবে বেছে বেছে রিকোয়েস্ট দিবেন, 100% পড়বে, না পড়লে আমার কাছে আসবেন। আর একটা MST, এই দেখি এটাকে, ও এটা হচ্ছে ব্যবসায়ী, এরা সবাই ব্যবসায়ী, ব্যবসায়ী করে গ্রুপে ঢোকা যাবে না। আমার মতন এইভাবে সার্চ দেবেন, সার্চ দিলে পেয়ে যাবেন অনেক। এই যা ফলোয়িং, এই জায়গায় যাবেন, আর ডিজিটাল মার্কেটিং, আর আবার Facebook content creator, মানে ফেসবুক পেজও আছে, একদম রিয়াল। এই তারা একটু হো আনা ভালো। নেট সমস্যার কারণে সময় লাগতেছে, ওয়েট করেন। আজকের ভিডিও তাহলে এত দূরই, যে অবস্থা নেটের।